প্রতিটি এলাকায় কিন্তু বাংলা সহায়তা অফিস তৈরি হচ্ছে এবং সেই সমস্ত অফিসগুলোতেই কিন্তু এলাকার বাসিন্দা চাকরি করতে পারবে। সেই সুযোগ সুবিধা করে দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে পুরো বিস্তারিতভাবে ভিডিওতে বলবো কিভাবে কি করণীয় এবং তিনি কি করতে চাইছে এই বাংলা সহায়তা কেন্দ্র নিয়ে, এবং গ্রামে বা পঞ্চায়েতে এবং পৌরসভায় যত প্রজেক্ট রয়েছে বাংলা সহায়তা কেন্দ্রে, সেই প্রজেক্টগুলি কিভাবে এগোবে এবং এখানে কারা কারা এডুকেশন কোয়ালিফিকেশন অনুযায়ী অগ্রাধিকার পাবে সবই জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ করবে না। এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমরা থাম্বনেলে লেখাই রয়েছে বাংলা সহায়তা অফিসে তৈরি, আপনার এলাকায় চাকরি করতে পারবেন। এই সহায়তা কেন্দ্রগুলো শুধু এলাকার বাসিন্দারা আবেদন করতে পারবেন। কি করে আবেদন করবেন এবং যোগ্যতা কি প্রয়োজন। তো আমাদের এখানে একটি নোটিফিকেশন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, সেই বিজ্ঞপ্তিটা পুরো বিস্তারিতভাবে জানাবো। তো চলো দেখা যাক। দেখো, বাংলা সহায়তা কেন্দ্র এবার কিতে প্রয়োজনীয় দরকার রয়েছে। এবার রেশন দোকান থেকে পাওয়া যাবে পরিষেবা, অর্থাৎ যত রেশন দোকানে রয়েছে, রেশন ডিলারশিপগুলো রয়েছে, সেখানেই কিন্তু বাংলা সহায়তা কেন্দ্রের পরিষেবাগুলো পাওয়া যাবে এবং সেখানেই কিন্তু সমস্ত ডকুমেন্টের অনলাইন অ্যাপ্লাই এবং voter card, Aadhaar card online apply কিভাবে কি করণীয় সব কিন্তু ওইখানেই বলা হবে। অর্থাৎ আপনি যখন ডিলারশিপের কাছে যাবেন, আপনি কোনো রেশন তুলতে, তখন সেখানেই কিন্তু কাজ হয়ে যাবে। তো সেজন্যই কিন্তু এবার নিয়োগ করছে প্রতিটি এলাকার, প্রতি ডিস্ট্রিক্ট এবং প্রতিটি ওয়ার্ডের থেকে। তো দেখো কি বলা হয়েছে, বাংলায় মানুষের বিনামূল্যে সরকারি পরিষেবা সুবিধা পান এখান থেকে, ঠিক আছে। এটা রয়েছে প্রথম ধাপে। তারপর রয়েছে এখনো পর্যন্ত 3591টি বাংলা সহায়তা কেন্দ্র তৈরি হয়েছে বলে, ঠিক আছে, বুঝেছেন। তো এখানে আপাতত এখনো 3591টি বাংলা সহায়তা কেন্দ্র তৈরি হয়েছে। এবার গ্রামবাসীদের জন্য আলাদা করে যেহেতু অন্য জায়গায় না যেতে হয়, তার জন্য এখন প্রত্যেকটি ডিলারশিপে বা রেশন ডিলারের পক্ষ থেকে বাংলা সহায়তা কেন্দ্র তৈরি করছে। আরও 1464টি কেন্দ্র খোলার পরিকল্পনা রাজ্য সরকারের। প্রায় 6 কোটি মানুষ পরিষেবা পেয়েছে আপাতত। 40টি দপ্তরে 283টি প্রকল্পের সুবিধা পাওয়া যায়। এখন থেকে আরও 3টি নতুন প্রকল্প যুক্ত হবে। অর্থাৎ এখানে মিনিমাম 283টি প্রকল্প যেগুলো রয়েছে অল ওভার সেন্ট্রাল থেকে শুরু করে রাজ্য পর্যন্ত, সেই প্রকল্পগুলোকে অ্যাপ্লাই করার সুবিধা থাকছে ওইখানেই। এবার আরও 3টে প্রকল্প এখানে অ্যাড হতে চলেছে, এবার সেই প্রকল্পগুলোও কিন্তু এখানে তার সাহায্য নিতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা কিন্তু একটি অফিসিয়াল নোটিফিকেশনও বলতে পারেন বা একটা ফ্লেক্সার বলতে পারেন। মমতা ব্যানার্জির পক্ষ থেকে তাদের ফ্যান ক্লাব থেকে একটা আপডেট করেছে এবং এই ফ্যান ক্লাব থেকে আপডেট করা মানে এটা কিন্তু সঠিক এবং এটা হয়েই থাকে। এবার তার জন্য কিন্তু অনেক লোক লাগবে, অর্থাৎ অনেক ভ্যাকেন্সি লাগবে। তো সেই ভ্যাকেন্সি পূরণ করার জন্য প্রত্যেককে কিন্তু আহ্বান জানানো হবে একটি নতুন নোটিফিকেশন দিয়ে, যেখানে ডিলারশিপের কাছে থেকেই কাজ করতে পারবেন। তার জন্য কিন্তু করণীয় মাধ্যমিক পাশ হতে হবে, যেরকম থাকে আর কি। আর কম্পিউটারটা জানতে হবে এবং অনলাইনে কম্পিউটার কিভাবে ব্রাউজার খুলে অনলাইনে কিভাবে কি করে সব কিছু জানতে হবে। যদি কোনো সাইবার ক্যাফেতে এক্সপিরিয়েন্স থাকে তারা কিন্তু অবশ্যই আবেদন করে দিও। আপাতত ভিডিওতে এটুকুই ছিল। যদি কোনো আরও ত্রুটিপূর্ণভাবে আমরা কোনো উৎসর্গ পাই তাহলে কিন্তু সবার আগে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে হবে।